আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে হরেনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো শামুক হর্ন। এই হরেনটা এই যে এইখানে আমি খুলে ফেলাইছি, দেখতে পাচ্ছেন। কালকে আমি বাইকটা ওয়াশ করছিলাম, তো ওয়াশ করার কারণে এই যে ফাইবারটা আছে এটা দেখেন, এটা কিন্তু একটু ভিজে গিয়েছে। এই দেখেন এই নিচের অংশটা অনেকটা ভিজে গিয়েছে। আপনারা তো ক্যামেরার আলোর কারণে অতটা বুঝতে পারতেছেন না। তো যাই হোক, দুইটা পেপারই ভিজে গিয়েছে। ভিজে যাওয়ার কারণে কি হয়েছে, আমাদের ভিতরে কিন্তু পানি ঢুকছিল। পানি ঢোকার কারণে আমাদের হরেনটা আর বাজতেছে না। এটা হলো শামুক হরেন। এই শামুক হরেনের যে মাথাটা, এটাও খুলে রাখছি, এই যে দেখেন, তো হরেনটা আর বাজতেছে না। তো এর আগে কখনো আমি শামুক হরেন খুলি নাই, খুলে ঠিক করি নাই। তো এই হরেনের পিছনে চারটা আবার নাট থাকে, তো আমি নাট চারটা খুললাম। খোলার পর মনে হয় এটা আমি ঠিক করে দেখি এটাতে আসলে কি সমস্যাটা। তো আমি যে সমস্যাটা পাইলাম, এই যে যে কয়েলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েলটার ভিতরে আমি যদি একটা স্ক্রুড্রাইভার দিয়ে হরেন চাপ দেই তাহলে কিন্তু ম্যাগনেট করে না। এই যে এখানে কিন্তু একটা কয়েল আছে, ভিতরে স্ক্রুড্রাইভার দিয়ে যদি আপনারা হর্ন চাপ দেন, তো এইখানে অবশ্যই আপনার স্ক্রুড্রাইভারটা টেনে ধরবে, কিন্তু টেনে ধরতেছে না। তাতে আমি একটা জিনিস বুঝলাম যে এইখানে যদি ম্যাগনেট না হয় তাহলে তো আমার হরেন বাজবে না। এই জন্য তো এইখানে একটা পাতি সিস্টেম আছে। আপনাদেরকে মেইন উদ্দেশ্য হলো পাতিটা দেখানো। এই পাতির এইখানে দেখেন আপনারা, এইখানে এই নিচে একটা স্টিল বার আছে একদম নিচে, আর উপরে যে স্টিলটা, এই দুইটা স্টিলের মাঝখানে আপনারা যে কাজটা করবেন, মানে লাইনটা যদি ক্লিয়ার থাকে, মানে এখানে যদি আপনারা ম্যাগনেট না করে, সেই ক্ষেত্রে আপনারা একটা জিনিস চেক করবেন, আপনারা অ্যাভোমিটার নেবেন, যে অ্যাভোমিটারে একটা ডাইরেক্ট যে অপশনটা আছে এইখানে আপনারা সেট আপ করে দিবেন। আমাদের অ্যাভোমিটারে কিন্তু একটা সাউন্ড করবে, টিট করে একটা সাউন্ড করবে। আমরা যে কাজটা করব, ওই নিচের পাতিটা আর উপরের পাতিটা, দুইটা পাতি আমরা এক করে ধরবো। যদি সাউন্ড করে তাহলে আমাদের লাইন ঠিক আছে, আর যদি সাউন্ড না করে তাহলে পরামর্শটা আপনাদেরকে আমি একটু পরে দিতেছি। দুইটা টার্মিনালের মাঝখানে দেখেন ভিতরে একটা কন্টাক্টের মতো একটা জায়গা আছে, যেখানে কিন্তু রেলের মতো কন্টাক্ট হয়, মানে আপ ডাউন করে। ওই জায়গাটায় যদি কখনো জং ধরে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের হরেন ম্যাগনেট করবে না এবং হরেনটা বাজবে না। ওইটাই হলো মেইন পয়েন্ট। প্রতিটা শামুক হরেনের ওই জায়গাটাই হলো সবথেকে মেইন পয়েন্ট। ওইটা আপনারা ঘষে ওয়াশ করে দিতে পারেন।
আমি প্রথম প্রথম যখন এইখানে ঠিক এইভাবে আমি চাপ দেই, তখন দেখি যে আমার এইখানে কোনো রকমের কোনো সাউন্ড তৈরি হইতাছে না। মানে এক কথায় যেটা বুঝলাম সেটা হলো এই পয়েন্ট দুইটার মাঝখানে আমাদের ময়লা জমে গিয়েছে, ময়লার কারণে আমাদের ম্যাগনেট হচ্ছিল না। এখন যে ম্যাগনেটটা হইতাছে আপনাদেরকে একটু দেখাবো আমি। যাই হোক, আজকে আমি একা ভিডিও করতেছি, যার জন্য আপনাদেরকে সুন্দরভাবে বুঝাইতে পারতাছি না, ভিডিও করতে পারতাছি না, আমার ফোনটা ধরার মতো কেউ নাই বর্তমান। তো আর একটু আপনাদেরকে দেখাবো। এই যে হরেনটা এখানে আছে, এখন আমি হরেনের সুইচ চাপ দিলে দেখেন এটা টাচ করে লেগে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন আমি হরেনের সুইচ স্ক্রুড্রাইভারের সাথে লাগিয়ে দিয়েছি। এখন হরেন ছেড়ে দিলাম, হরেনটা পড়ে গেল। তো যাই হোক ভিউয়ার্স, একা একা কষ্ট হয়ে যাইতেছে।